হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমরা চার বন্ধু একসাথে গেম খেলতেছি। তো এখানে বলতেছি যে দেখা যাবে আজকে কে কয়টা কিল করে। তো তার জন্য দাবার দ্বীপ তো নেমে গেলাম, কিন্তু ফোন স্লো এর কারণে আর এনিমি দেখতেছি না।
Help! Watch out!
Ah.
Let's go!
Sir मेरो अवस्था आउँदैन हुन्छ।
Awesome. Help!
আর গাইজ, এখানে আমাকে কোত্থেকে নক করছে আমি নিজেও জানি না। আর ওই এনিমিটারে আমি কিভাবে নক করছি, কিভাবে ফিনিশ করছি, শুধু আমার ছাড়া আর কেউ বলতে পারবে না, এতটাই ল্যাগ বলার বাইরে। তো এখানে কি করার, একটা মারা খাইলাম, তো বাদ দাও। আর গাইজ, এখানে অটো রিকল পাওয়ারফুল তো ফ্লাওয়ার ফ্যানটা নাইমা বললাম, কিন্তু এখানে একটাও এনিমি নাই গা। তো আমার তো এনিমি লাগবো, তার জন্য এনিমি খুঁজতে। এটা তো ফ্রি কিল ছিল, তো বাদ দাও, আজকে ফ্রি কিলগুলোও কাউন্ট করা হইব। তো সামনে আসার পর একটা এনিমি দেখলাম, তো দেখো আমার টিমমেটগুলোকে এনিমিটাকে মারতে দেবো না। এই এনিমিটাকে তো মেরে দিলাম। তো আমার একটা রাসেল ভাইপার teammate আছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবো ফুল গেমটা।
Awesome.
গাইজ, এখানে একটা ফ্রি কিল ছিল, ওই সময় আমার রেকর্ড করতে ভুলে গেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দেখো আমার টিমমেটগুলো কিল করতেছে, কিন্তু আমি এনিমি বিশ্রে পাইতেছি না, তার কারণে অনেক ছোটাছুটি করতেছি, কিন্তু এনিমি আমার কাছে আসতেছে না। তো দেখো তোমরা ফুল ভিডিওটা। তো গাইজ, যারা যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওর থেকে ওয়ান কে ভিউজ আসলে একটা রয়্যাল পাস গিভওয়ে করা হবে, তো তোমরা জলদি ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধু বান্ধবের কাছে।
Enemies ahead!
আর গাইজ, একটা জিনিস খেয়াল করো, নাম্বার থ্রি পিছনে ছিল আমার অনেক, কিন্তু ওই আমার সামনে চলে আসে কিভাবে আমি নিজেও জানি না। আইসে দেখো দাপার দাপা একটা কিল করে লাইছে।
Awesome.
দেখো এখানে আসার পর আমার দূর থেকে কোত্থেকে যে ফায়ার দিতেছে আমি দেখতেছি না, কিন্তু ওরে তো আমি মারতে হইব। তো দেখো ওরে শেষ পর্যন্ত আমি মারতে পারি কিনা।
Watch out!
এখানে আমার বদলা তো আমি নিয়ে নিলাম, তো আরও এনিমি খুঁজতে হবে।
Awesome.
দেখো আমরা চারজন আর বাকি আছে দুইটা এনিমি। তো দেখো চিকেন ডিনার পাই কি না। তো গাইজ এখানে তো চিকেন ডিনার পাই গেলাম, কিন্তু তোমরা একটু পরে বুঝতে পারবা যে কে কয়টা কিল বেশি করছে।
Victory belongs to us. Belongs to us.
এখানে দেখো রাসেল ভাইপার কি করে। তো গাইজ আবারও বলি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমার ভাই মন থেকে খুশি হব। তো দেখো গাইজ এখানে আমি আর আমার একটা teammate দুজনেই পাঁচটা পাঁচটা কিল করছি, ড্র।